প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, মুক্তিযুদ্ধের সময় জিয়াউর রহমান কোনো যুদ্ধ করেননি।
চট্টগ্রামে যারা ব্যারিকেড দিচ্ছিল পঁচিশে মার্চ, তাদের উপরে যারা গুলি চালিয়েছিল তার মধ্যে জিয়াউর রহমান একজন।
সর্বশেষ পনেরো বছরের অধিককাল সময়ে পতিত স্বৈরশাসক শেখ হাসিনা যে কয়েকজনকে নিয়ে ঘৃণা ছড়িয়েছেন প্রতিনিয়ত, তাদের একজন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। যেন জিয়াই ছিলেন তার প্রধান শত্রু। কথায় কথায় জিয়াকে যুক্ত করে এমন কথা বলতেন, মনে হতো না শেখ হাসিনা দেশের প্রধানমন্ত্রী। কিন্তু বড় পরিতাপের বিষয়, এই জিয়াউর রহমানই শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসেছিলেন, দিয়েছিলেন রাজনীতি করার সুযোগ, চরম সংকটময় মুহূর্তে দিয়েছিলেন নিরাপত্তাও। ইতিহাস কথা বলে, মুখ চেপে রাখা যায় না ইতিহাসের। ইতিহাসের পাতার ধুলার আস্তরণ সরিয়ে আজকে আমরা দেখব কিভাবে জিয়াউর রহমান শেখ হাসিনাকে বাংলাদেশে পুনর্বাসিত করেছিলেন এবং এর প্রতিদানে শেখ হাসিনা জিয়াকে কি ফিরিয়ে দিয়েছিলেন। ইতিহাস বলে জিয়া হত্যাকাণ্ডের দুই সপ্তাহ আগে ভারতে ছয় বছর নির্বাসিত থাকার পর দেশে ফিরেছিলেন শেখ হাসিনা। এর আগে তার অনুপস্থিত অবস্থায় তিনি আওয়ামী লীগের সভানেত্রী নির্বাচিত হয়েছিলেন। জিয়াউর রহমান তখন ক্ষমতায়, তার নির্দেশেই পাসপোর্ট ফিরে পান হাসিনা। জিয়া সরকারের আমলা এবং ভারতে বাংলাদেশের তৎকালীন হাইকমিশনার আবুল এহসানের মাধ্যমে দেশে ফিরে আসতে অনুরোধ করেন জিয়া। তবে শেখ হাসিনা তখন জানান, তিনি দেশে ফিরে আসলে তাকে হত্যা করা হতে পারে। এই ঘটনার পর জিয়া ফিরতি বার্তায় জানান, শেখ হাসিনা যেমন নিরাপত্তা চাইবেন তেমনিভাবেই তাকে নিরাপদ করা হবে। জিয়া হাসিনার দেশে ফেরার আগেই সিদ্ধান্ত নেন, হাসিনা দেশে ফিরলেই তার ধানমন্ডির বত্রিশ নম্বরের পৈতৃক বাড়ি তাকে ফিরিয়ে দেওয়া হবে। তবে এই পরিকল্পনা বাস্তবায়ন করার আগেই জিয়াকে চট্টগ্রামে হত্যা করা হয়। যদিও ওই বছরই হাসিনা তার সমস্ত সম্পত্তি ফিরে পান এবং তিনি প্রাপ্তি স্বীকার করে স্বাক্ষরও করেন। হাসিনা ভারতে বসে রাজনীতি শুরু করেছিলেন। তার বিভিন্ন বক্তব্য জিয়ার জন্য হুমকি তৈরি করলেও তিনি হাসিনাকে দেশে ফেরানো থেকে পিছু পা হননি। আর শেখ হাসিনা দিল্লি থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবার শুরুতেই বিমানবন্দরে the Indian express পত্রিকার সঙ্গে সাক্ষাৎকারে বলেন, বাংলাদেশ সরকারের সাথে লড়াইয়ের প্রয়োজন হলে ভারতের কাছে সাহায্য নেব। এমন নতজানু ও ভারতপ্রেমী শেখ হাসিনাকে তবুও ফিরিয়ে দেননি জিয়াউর রহমান।
দেশে এসে রাজনীতির সুযোগ পেয়েই শেখ হাসিনা তৎকালীন জিয়া সরকারের বিরুদ্ধে ক্রমাগত বিদ্বেষপূর্ণ বক্তব্য প্রচার করে গেছেন। উনত্রিশ মে উনিশশো একাশি সালে সিলেটের এক জনসভায় শেখ হাসিনা বলেন, বাকশাল কর্মসূচি ও দ্বিতীয় বিপ্লব বাস্তবায়নের জন্য তিনি তার জীবন উৎসর্গ করবেন। ছোট ছোট এমন বিদ্বেষপূর্ণ আচরণের মাধ্যমে হাসিনা জিয়ার প্রতি ক্রোধ প্রকাশ করেছেন সব সময়। দেশে ফিরে জিয়ার জনপ্রিয়তা দেখে তিনি দলীয় নেতাকর্মীদের নির্দেশ দিয়েছিলেন, সবাই যেন সব সময় বলেন এই জিয়া সেই জিয়া নয়। এর মানে হল একাত্তরে স্বাধীনতার ঘোষক জিয়া এবং তখনকার প্রেসিডেন্ট জিয়া এক নয়। এরপর পদ্মা, মেঘনা, যমুনার পানি গড়িয়েছে অনেক। রাজনীতির হিসাব সমীকরণেও এসেছে পরিবর্তন। শেখ হাসিনা টানা পনেরো বছরের বেশি সময় ধরে দেশ শাসন করেছেন, তবুও জিয়াকে সবসময় তার শত্রু মনে করত। আওয়ামী রেজিমের প্রধান টার্গেটে পরিণত করেছিলেন জিয়াকে। তবে ইতিহাস তো কথা বলে। নতুন সম্ভাবনার এই সময়ে সঠিক ইতিহাসকে মূল্যায়ন করার সময় এসেছে এবং সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার অফুরান এই সম্ভাবনাকে কাজে লাগাতে পারলেই হাসিনার সত্যিকারের সর্বভুক রূপটি উন্মোচিত হবে।